আসসালামু আলাইকুম। আহ, গতকালকে থেকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। বীরদের পক্ষে আমরা আজকে আমাদের অবস্থান প্রকাশ করব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করণীয় কাজটুকু করব। তবে আজকের ভিডিওটার বিষয়টা একটু অন্যরকম, আহ, জানার বিষয় আছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ এটা নিয়ে অনেক মিসকনসেপশন আছে। যদি আমি কোনো আলেম না, তারপরেও এটার উপর প্রকৃত যে তথ্যগুলো আমি চেষ্টা করছি তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। কেয়ামতের আগে হযরত ইমাম মাহাদি আসবেন। যখনই আমরা ইসরায়েলের কথা শুনি তখনই আমাদের মধ্যে ইমাম মাহাদির অপেক্ষায় একটা জাতি অপেক্ষমান, তাই না? তো সেই ইমাম মাহাদি কখন আসবেন আসলে, আসুন দেখি। কেউ কেউ বলছেন যে ইমাম মাহাদি আসার আগে আপনার আরব দেশে তুষারপাত হবে, এখন হচ্ছে। কেউ কেউ বলছেন যে নদ নদী গাছপালায় পূর্ণ হয়ে যাবে আরব উপদ্বীপগুলা। অনেকে বলতেছে টাইম ঘনাই গেছে। আসলে প্রকৃত বিষয়টা কি, চলুন দেখি। এ নিয়ে আপনার ইসলামিক স্কলার যারা আছেন তাদের বেশ কিছু মন্তব্যকে একটা জায়গায় এনে কানেক্ট করা হয়েছে উইথ হাদিস। হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। কতদিন? যে পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা এবং নদী নালায় পূর্ণ হবে। এটা বলছি কি কিয়ামতের বেলায়। হাদিসের এই বর্ণনা থেকে সুস্পষ্ট যে কিয়ামতের আগে আরব দেশসমূহে পানির অভাব হবে না, বরং প্রচুর নদ নদী প্রবাহিত হবে, ফলে গাছপালা নানান উদ্ভিদ উৎপন্ন হবে এবং বন জঙ্গলে ভরে যাবে। আল্লাহ রাসূল আরো বলছেন, ততদিন কিয়ামত ঘটবে না যতদিন না আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমের ঘরগুলো রক্ষা পাবে। এগুলো কিন্তু তাত্ত্বিক অর্থ আছে। এখন মাটির তৈরি ঘর সারা পৃথিবীর মধ্যে খুঁজলে হয়তো আপনি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট এরিয়াতে পাবেন, আর বাকি জায়গায় সুউচ্চ ভবন তৈরি হয়েছে। তাহলে তো হাদিসটা একটা একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? বাট এগুলো তাত্ত্বিক অর্থের কথা, যারা কি বলে ইসলামিক স্কলার আছেন তারা এগুলোর ব্যাখ্যাটা ভালো দিতে পারবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না ব্যাপক বৃষ্টিপাত বৃষ্টিপাত হবে, কিন্তু জমিনে কোনো ফসলই উৎপন্ন হবে না। এটাও ব্যাখ্যার বিষয়। তো এই হাদিসগুলোতে কিয়ামতের আলামত আপনার এখানে পাইলাম, কিন্তু ইমাম মাহাদির আগমন নিয়ে অধিক বৃষ্টিপাত, তুষারপাত, নদ নদী কিংবা এই জিনিসগুলো কানেক্টেড না। আল্লাহ রাসূল বলছেন যে আহ কিয়ামতের আগে এ নিয়ে আমরা যদি হাদিসগুলোর একটু দেখি যে ইমাম মাহাদির আগমনই কিয়ামতের আলামত সমূহের মধ্যে অন্যতম প্রধান আলামত।
এখানে আপনার বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটার উপর একদম এক্স্যাক্টলি টাইম ফ্রেম, অথবা ধরেন কেউ যেমন বলে একদম পূর্ব কোণা থেকে আসবে, এরকম একটা পতাকা নিয়ে আসবেন, এ নিয়ে কিন্তু নানান বর্ণনা আপনারা ইউটিউব বা ফেসবুকে দেখছেন। তো এখানে হয় কি যে এক একজন এক একটা জায়গা থেকে তার কনসেপ্টটা ক্রিয়েট করেন। আল্লাহ ভালো জানেন যে ইমাম মাহাদি তিনি কখন আসবেন, যখন ওনার আসার প্রকৃত সময় হবে। তবে এই ব্যাপারটাতে ব্যাপক আলোচনার ইস্যু আছে। আমরা যে জিনিসটা কনসেপ্টে নিচ্ছি সেটা হচ্ছে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির একটা বক্তব্য থেকে, যে তিনি বলছিলেন যে আমার পুরোটা হাদিস অনেক বড়, বাট আমি সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, তিনি বলছিলেন তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজমান হবে। তো আরব রাষ্ট্রগুলো নিয়ে ম্যাক্সিমাম কনসেপ্টটা কাজ করে। আর পূর্ব দিকের কোনো একটা অঞ্চল থেকে তিনি আসবেন, এখানে মদিনা মনোয়ার হতে পারে, কয়েকটা রাষ্ট্রের নাম আছে, ফিলিস্তিনের কথা আছে, ইরাকের কথা আছে, বেশ কিছু হাদিসগুলা আমরা যা শুনি এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যারা করেন। এখন আমাদের জাল হাদিস আছে, সহি হাদিস আছে, যে যার ভক্ত যাই হুজুরটা শুনি ওই কনসেপ্টটা মাথার মধ্যে চলে আসে। কেউ কেউ বলছেন যে ওনার গুণাগুণ সম্পর্কে বলা হয়েছে, মানে এগুলো তর্ক বিতর্কের বিষয় না। তবে প্রকৃতপক্ষে তিনি কখন আসবেন? যখন আল্লাহর নির্দেশ হবে তখনই তিনি আসবেন। তো আমরা চিনব কেমনে? ও চিনার জন্য তৎকালীন প্রেক্ষাপটে আমরা হয়তো বা বুঝা নেব যে তিনি ইমাম মাহাদি। তবে আমরা এই জেনারেশনে যারা আছি, ওই কেয়ামতের কোরআন এবং হাদিসের সিমটম অনুযায়ী আমাদের থেকে অনেক দূরে আছে। এই মুহূর্তে ফিলিস্তিনের ভাগ্য বদলানোর জন্য ইমাম মাহাদি আসবে না, সেই দায়িত্ব হয়তোবা আমি, আপনি, আমাদেরকে পালন করতে হবে যার যার জায়গা থেকে। আর যিনি এই কি বলে যে আসমান এবং জমিনের মালিক, তিনি তো নিশ্চয়ই সব দেখছেন, যা কল্যাণকর নিশ্চয়ই তিনি তাই করবেন, এই দোয়া করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।